শাড়িটা পরলে এত স্লিম লাগবে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, because অনেক শাড়ি আছে না পরলে এরকম ফোলা ফোলা লাগে, মানে আরো বেশি মোটা লাগে, আর এই শাড়িটা পরলে উল্টো অনেক বেশি স্লিম লাগবে। আর আমি তো এমনিতেই অনেক স্লিম হয়ে গেছি, আর আজকে যখন আমি মার্কেট দিয়ে ঢুকতেছি সবাই আমাকে বলতেছে এই এত স্লিম লাগতেছে, এত স্লিম লাগতেছে, এত স্লিম লাগতেছে। সো মানে আমি যতটা না স্লিম তার থেকে এই শাড়িটা পরার পর আরো বেশি স্লিম লাগতেছে। এটা অনেক নাইস একটা শাড়ি, একদম পিওর সিল্কের উপরে। যারা একদম দামি শাড়িগুলো পছন্দ করে, এটা একদম খুবই সফট একটা সিল্ক হবে। অ্যান্ড শাড়ির ডিজাইনটা, প্যাটার্নটা দেখে বুঝতে পারছেন যে এটা একটা মানে দামি শাড়ি। হ্যাঁ, সো এই শাড়ির মধ্যে টোটাল তিনটা কালার হবে, খুব সুন্দর ডিফারেন্ট এটা, হ্যাঁ একদম ডিফারেন্ট। আমি হচ্ছে শাড়িটা এখন আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন, ওয়াও, মানে এইগুলো থাকে না একটু যারা একটু ডিফারেন্ট, বিশেষ করে আমি দেখি যে এই ধরনের শাড়ি কর্পোরেট লেডি, যারা কর্পোরেট লেডিরা এই ধরনের শাড়ি পছন্দ করেন। অ্যান্ড then যারা হচ্ছে you know like university teacher, কলেজের টিচার, স্কুলের টিচার, এই ধরনের শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড।
বেশি
এবং যারা গভর্নমেন্ট জব করে আপুরা, আমি আমি দেখছি এই ধরনের শাড়িগুলো খুবই পছন্দ করে, because এই শাড়িগুলো না এত সোবার লাগে আর এত স্ট্যান্ডার্ড লাগে, আপনি সব জায়গায় এই শাড়িগুলোকে ক্যারি করতে পারবেন, মানে এনিওয়্যার। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি চাইলে কোনো পার্টিতেও এটা, মানে যারা একটু সোবার টাইপের শাড়ি পরতে পছন্দ করে, আপনি এটা সব জায়গায় ক্যারি করতে পারবেন। আর এই শাড়ির ব্লাউজটা দেখেন, খুব সুন্দর একটা ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো ডিফারেন্ট, মানে আমি তো বললাম যে এই শাড়িগুলো আসলে সবার পছন্দ হবে না, যারা একটু এই ধরনের কালার, এই ধরনের একটু সোভার শাড়ি পছন্দ করে, এই শাড়িগুলো দেখলেই আপনার পছন্দ হবে। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিসটা এত স্ট্যান্ডার্ড লাগতেছে, লুক, শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আমাদের কিন্তু একটা কাস্টমার বেজ আছে যারা এই ধরনের স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করে, তাই না? মানে বিশেষ করে মানে প্রচুর মানে গভর্নমেন্ট অফিসার, তারপরে ইউনিভার্সিটি টিচার, ইউনিভার্সিটি টিচারদের একটা বড় একটা মানে কাস্টমার বেজ আছে আমাদের, যারা কিনা ইউনিভার্সিটি টিচার বা কলেজের টিচার বা স্কুলের টিচার।
ইউনিভার্সিটি। এটা বাস করে
ওয়াও, মানে ম্যাডামরা আমাদের থেকে প্রচুর শাড়ি কেনেন, মানে যারা টিচিং প্রফেশনে আছে। সো এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, মাই গড, এটা খুব সুন্দর, দেখছেন?
আর তো ইয়ে
উফ, পাড়গুলো দেখেন, মানে পাড়গুলো আপনার এটা ইয়া করা, মানে ওভারলক টাইপের একটা shelai দা, খুব সুন্দর, মানে এত স্ট্যান্ডার্ড না, এগুলো একটু ডিফারেন্ট শাড়ি। হ্যাঁ, একদম পিওর সিল্কের উপরে।
এভাবে টাইম না শর্ট।
হুম, এই শাড়িগুলো সব জায়গায় পাবেনও না। হ্যাঁ, এটা দেখেন আপনার অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর একটা শাড়ি। এই সুতাটা সরাতো, ওটা একটা সুতা লাগছে এখানে। হ্যাঁ, সো এই শাড়িটা আমি একটু ব্লাউজটা সহ ধরে দেখাই, ধর ধর ব্লাউজটা ধরো,
এটা পারি না, এটা পারি।
অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন ব্লাউজটা দেখেন, wow, excellent, and price is super reasonable. ও এটা আবার ডিসকাউন্টে যাচ্ছে, এই শাড়িটা আবার ডিসকাউন্টে যাচ্ছে। এই শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ভেরি স্ট্যান্ডার্ড। আমি আমি শিওর দেখবা কালকেই তোমাদের কোনো মানে টিচার, কোনো ম্যাডাম, ওয়ালাইকুম সালাম, ভালো আছো, আসবে এই শাড়িটা কিনতে।
হ্যাঁ, জগন্নাথ ইউনিভার্সিটির একজন টিচার আছে, উনি সবসময় আসে।
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর, এটা জোস একটা শাড়ি। ওকে, অ্যান্ড এই আমার
ম্যাম আমার তো লাগছে, আপনি দিছেন।
ম্যাম এই শাড়িগুলো এরকমই সিল্কের।
তোমার
হ্যাঁ
আমাদের লাগছে,
লাগছে?
আমারও লাগছে।
আমার লাগছে ম্যাম।
এই আমার শরীরের সাথে খালি ইলেকট্রিক শক খায় সবাই, আমি নিজেও খাই, আমি মাঝে মাঝে ব্যাগের মধ্যে ধরলে খাই, আমি বিভিন্ন জায়গায়
এই যে ড্রেস খুলো না তো কেমন যেন একটা লাগে।
হ্যাঁ আমারও লাগছে।
শক খাই। দাও শাড়িটা দাও, একটা সিল্কের শাড়ি।
শাড়ি দিয়ে দাও শুধু,
দাও আস্তে দাও, আস্তে দাও।
শুধু শাড়িটা দিয়ে দাও ম্যাম।
এটা কি শাড়ির জন্য?
হ্যাঁ সিল্ক।
সিল্কের শাড়ির জন্য।
আমরা
ও এরকম ভাবে
সিল্কের জন্য
জামা যখন গিয়ে বাসায় খুলি ম্যাম এরকম লাগে, কেমন যেন একটা
ধরতেছে
শর্ট।
শর্ট করে
সিল্কের থেকে এরকম।
মনে হয় আমরা সারাক্ষণ কাপড় হাতাতে হাতাতে আমাদের শরীর কারেন্ট হয়ে গেছে।
শর্ট করে মনে হয়।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, ও মাই গড অনেক বিউটিফুল, দেখছেন?
আমি যদি দেখলাম না, আমি যেরকম এরকম করছি কি লাগছে।
তোমাকে ধরে আমি একদিন যে ইলেকট্রিক শক খাইছি, ও মাই গড জীবনে বলবো না।
ওই দিন বেশি হয়েছিল।
আগে তো সঞ্জয়কে ধরে খাইছি, রিয়াদও খাইছে একদিন আমার সাথে,
ওইদিন বেশি হয়েছে।
এই শাড়িগুলো ধরে না ম্যাম,
সিল্কগুলো এরকম হয়,
আমার সাথে বেশি খায় মনে হয়।
এরকম এরকম করে নিলে তাহলে হচ্ছে হাতে লাগে, এরকম এরকম করে নিতে
না তখন তো টানা বানা দেখাইছে, এরকম কিন্তু হয়নি।
এভাবে টান দিয়ে দিয়ে হ্যাঁ নিলে, হ্যাঁ ওইটা নিলেই লাগে।
অনেক সুন্দর দেখেন, অনেক জোস। আর সিল্কের শাড়ি দেখানোর সময় এরকম হয়।
এখন ম্যাম লাগে
শোনো, আমি নিজে, আমি কালকে তো ব্যাংকক এয়ারপোর্টে, বুঝছো, আমি নিজে আমার নিজের ট্রলি আছে না, ট্রলির মধ্যে ধরে শক খাইছি।
অদ্ভুত কথা।
হ
আমি ধরবো না।
আচ্ছা এরকম কেন হয়? আমি মাঝে মাঝে এরকম ধরেন মানে কোনো এই কাপড়ের মধ্যে ধরে আমি এরকম মানে হঠাৎ করে এরকম মনে হয় যে শক খাইছি।
শর্ট।
এটা এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ।
দুটা দাম দুটা দিছে।
না লাগবে না, টোটাল তিনটা না। এটা হচ্ছে আমার পরা শাড়িটার মতোই আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে আমার পরা শাড়িটার এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালারের মধ্যে মানে same colour but different print.
ডিজাইনটা।
হ্যাঁ প্রিন্টটা হচ্ছে যে ডিফারেন্ট, এই প্রিন্টটা খুব সুন্দর দেখছেন, এই প্রিন্টটাও খুবই সুন্দর। কেউ যদি এটা নিয়ে যেতে চান সেইটাকে নিয়ে নিতে পারেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর, look very very pretty. And আমি তো একটা পরছি, অ্যান্ড ও এসে এখন কাপড় এরকম করে দিতেছে যেন আমার হাতের সাথে না লাগে।
এটা আপনি।
তো এটা হচ্ছে লাস্ট, মানে আমারটা আমি যেটা পরে আছি খুবই সুন্দর, ভেরি ভেরি
আমাদের কত পাওয়ার, যারা বদনজর তাদেরকে শর্ট করুক।
এই যে এভাবে টানলে এরকম, মানে টান দিয়ে দিয়ে নিলে এরকম।
প্রিটি, অনেক সুন্দর। হ্যাঁ অনেক অনেক সুন্দর।
ভাঁজ করো না,
এখন শিলারের শখ।
না আমি একবার খাইছি ম্যাম,
এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা। হ্যাঁ এই যে দেখেন আমি কিন্তু ব্লাউজটা মেক করে পরেছি, এই সিল্কের ব্লাউজটা এটা কিন্তু আমি মেক করে পরেছি। আপনি চাইলে ডিফারেন্ট স্টাইলে ব্লাউজ বানাইতে পারেন যেভাবে আপনি পছন্দ করেন।
বাট এটা অনেক সুন্দর হয়েছে কাটওয়ার্ক করা।
হ্যাঁ এটা হচ্ছে মানে আমার টেইলার্স এভাবে বানাই দিছে, আমার মাস্টার একটু বুদ্ধি করছে এখন শাড়ি টাড়ি খায়া, এখন একটু ডিফারেন্ট। আগে সব ব্লাউজের গলা একই রকম দিত, এখন একটু ডিফারেন্ট ব্লাউজের গলা দিয়ে মেক করে দিছে। So thank you so much. So কারো যদি এটা লাগে অনলি দুই হাজার পঞ্চাশ করে না, পিওর সিল্কের শাড়িগুলো আগে তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে ছিল, এখন অনলি দুই হাজার পঞ্চাশ করে।
এরকম করলে কেমন যেন একটা লাগে।
যে যার যেটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। Okay, and thank you so much. Allah Hafiz.